গরম ভাতের সাথে এই ভর্তাটা খাতে অনেক ভালো লাগে। তা কিরম ভাই বানাইছি চলেন আপনাকে একটু দিয়ে আপনাকে সাথে একটু শেয়ার করে যাতে আপনারা একটু বানাই টানাই খাতে পারেন।
Flashback.
আসসালামু আলাইকুম বাড়ি বুন্ডি, আপনারা অগলি কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও মহুতের ভালো আছি। ভালোর ঠেলায় চলে আসছি নতুন আর একটা রেসিপি নিয়ে। নতুন রেসিপি না আপনারা কইবেন যে পুরাতন রেসিপি, কিন্তু সব রকমের ভর্তা কিন্তু এক রকমের হয় না। কত রকমের এক তরকারি দিয়ে কিন্তু অনেক রকমভাবে রান্না যায়, বুঝছেন? হেই আমি আপনাকে দেখাবো কিরমভাবে ভর্তাটা বানানো যায়। এটা কিন্তু আপনার শুটকি আছে না, চেফা শুটকি, হেঁটে দিয়েও বানানো যায়, কিন্তু আমি শুটকি ছাড়া বানাবো। তাই এই পাতাগুলো আমি সুন্দর মতো বাইসে বুইসে ধুয়ে নিলাম, বুঝছেন? বেসিনের মধ্যে ফেলাই ধুইছি, ওই ছোট ছোট গাবলায় কিন্তু ধোয়া যায় না। তারপর আমি কি করতেছি হেই খালি দেখতে থাকবেন। কড়াই একটা দিছি বসাইয়ে, বসাই দেওয়ার পর সুন্দর মতো পাতারে সাজাই দেবেন, মানে বড় বড় রাখছি যাতে বাটতে একটু ভালো হয়, গুঁড়ো গুঁড়ো করে না। এবার এমনি টাইনে একটু নিয়ে যাবে না, ভর্তা বেশি হবে না, জানেনই তো যে কদুর পাতা টাইনিয়ে যায়, পাতা হুতি পানির মধ্যে দিলি যায় টাইনি সেদ্ধ হইলি। সুন্দর মতো গাদায় গুদায়ে আমি এনে বসাই নিচ্ছি একটা চুলোর উপরে। আপনারা যতটুক বানাবেন আপনাকে পরিমাণ মতো দেবেন। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইনের পাতা, বুঝছেন? দুইনের পাতা ফ্রিজে রেখে দিছিলাম তো বেশি দিন হয়েছে, আমি ফ্রিজে কিন্তু বেশি হয়ে এনে থিয়ে দিই, এক মাস খানিকে দেয়। এটা দিয়ে আমার বিলাইটা রান্দা শিখতেছে, আমি কিরম ভাই রাঁধতেছি। যাক, ওর মধ্যে মরিচ দিয়ে দেবেন পরিমাণ মতো, নিজেকে স্বাদ মতো রসুন কয় কোয়া দিয়ে দেবেন, পেঁয়াজ দেবেন কয়টা কাইটে, তার মধ্যে দিয়ে দেবেন লবণ, তারপর একটু দিয়ে দেবেন পানি, সুন্দর মতো একটু পানি টেনে দিয়ে টেনে ডাকনাতে ডাহে দেবেন। এটা দিয়ে আমার বিলাইটা খালি দেখতেছে যে আমি কি এর কি ভাতড়ি বানাইতেছে, বিলাইটা ভবিষ্যতে খাবে তো ওই জন্যই, বোঝেন না, বিলাইটা ভবিষ্যতে আমার রান্দে কেটে খাবে এই জন্যই। দেখছেন ওই যে টাইনে একটুখানি গেছে, আপনারা কবেন কি যে মাথারে কি জুলা দেওয়ার জন্য কেদি হানিক মনে হয় রাঁধতেছে, কিন্তু আসলে না। দেখছেন টাইনে একটুখানি গেছে এককালে। এরম ভাই ই করবেন আর মাঝে মাঝে উগলে আগলাই দেবেন। এটাতে কথা আর একটা আছে, কেটে একদম পুড়াই ফেলাই দেবেন, মানে পানি ডেক কেলে টাঙ্গাই ফেলাই দেবেন, নয়তো বেশি পানি থাকলে কারণ স্বাদ লাগবে না, ফাইনসি ফাইনসি লাগবে আপনার ভর্তাটা। তার কবানে মাথারে কি একটা রেসিপি দিছে। দেখছেন আমি কড়াই ধরে পুড়াই ফেলাইছি, তার মধ্যে একটু সরষের তেল দিয়ে এখন আমি হালকা বাজা বাজারে নেবো। এটার দিয়ে রসুনটা দেখেন কত সুন্দর গইলে গেছে। এবার চলে আইসি বাটা বাটিতে, বাটা বাটি হতে হবে, জুড়োই নিছি, ঠান্ডা করে নিছি, নয়তো হবে না নে, গরম তাপ টাপ ফুরিয়ে যাবে না, তাই ঠান্ডা বানাইয়ে এনে আমি চলে আইছি এবার বাটিং বুটিংই। দেখেন কি জোর দিয়ে আমি সুন্দর মতো ফেসে নিচ্ছি ফাটা দিয়ে। আপনারা পারলে ব্যালেন্ডারে করে নিতে পারেন, কিন্তু ব্যালেন্ডারের চেয়ে পাটাই ভাল লাগে। হয়ে গেল আমি বাপ নিয়ে আপনাকে একটু দিহাইনি, বাপ না নিলে আবার কেমন জানি হয়ে যাচ্ছে না, সেইয়েতে আমি আপনাকে বাপ নিয়ে একটু ভর্তাটা বানাই দিহাই দিলাম। কত সুন্দর কালার আইছে দেখছেন, কত সুন্দর দেখা যাচ্ছে। আমার লাইটই জোন নাই তো, তাইতে আমি কিন্তু এটাই রাতের বেলায় বানাইছি, এই জন্য দিনের বেলার আলো কিন্তু আসে নাই, এই জন্য লাইটের পাওয়ার মনে হয় কম নাকি আমার কি সমস্যা আমি তো বুঝতেছি না, এই জন্য কালারটা হয়তো আরো ভালো হয়েছে।